হ্যালো বন্ধুরা, এখন আমি রয়েছি malda তে। আর malda আপনারা জানেন আমের জন্য বিখ্যাত, কিন্তু malda আম ছাড়াও কিন্তু এখানে রেশম শিল্প প্রচুর উন্নত। আপনারা যে রেশমের যে কাপড় পরেন বা শাড়ি পরেন, সেই সুতোটা কিভাবে তৈরি হয় আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলুন, রেশমের যে শাড়ি, সেই শাড়ি যে সুতো, সেই সুতো কিভাবে তৈরি হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি malda র kaliachak এ। তো চলুন, এখানে রয়েছে ফ্যাক্টরি রয়েছে যেখানে তৈরি করা হয়, মেশিন রয়েছে, সেই জিনিসপত্রগুলো কিভাবে তৈরি হচ্ছে একটা রেশমের সুতো সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন। আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এটাকে বলা হয় কুয়া বা গুটি। এর মধ্যে এই যে এটা তৈরি হচ্ছে, আপনারা যেরকম দেখছেন মাকড়সার যেভাবে ওর আঁশ দিয়ে যেভাবে ঘর তৈরি করে, ঠিক সেরকম এখানে এর ভিতরে কিন্তু একটা পোকা রয়েছে। সে পোকাটাকে বলা হয় এখানকার স্থানীয় ভাষাতে পলু। সে পলু আঁশ দিয়ে কিন্তু এই এইভাবে এই আঁশগুলো দেখতে পাচ্ছেন, এই যে আঁশগুলো যেটা আছে সেগুলো ওর মুখ থেকে কিন্তু বের করে, বের করে নিজে একটা ঘর তৈরি করে এবং নিজে নিজে এই ভিতরে কিন্তু আবদ্ধ হয়ে যায় এবং পরবর্তীতে মারা যায়। এটাকে গরম জলে দিবে প্রথমে, গরম জল থেকে এই আঁশগুলো, এই যে এই আঁশগুলো যেগুলো আছে, এই আঁশগুলো কিন্তু সুতো, সেটাই কিভাবে তৈরি হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথম অবস্থায় কিন্তু এরকম অবস্থায় থাকে। এখানে এর ভিতরে যে পোকাটা রয়েছে সেই পোকাটাকে পলু বলা হয়, তার আঁশ দিয়ে কিন্তু এর এটা তৈরি হচ্ছে। এর ভিতরে কিন্তু সে পোকাটা মারা যায়, নিজে তৈরি করার পর, এই ঘরটা তৈরি করার পর নিজে কিন্তু বদ্ধ হয়ে মারা যায়। এবং পরবর্তীতে কি হচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি। এর ভিতরে যেটা বেঁচে থাকে সেটাকে রিসা বলা হয়, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে এটা তৈরি হচ্ছে। এই যে এই মেশিনটা দেখছেন, এই মেশিনটাকে পুরোটাকে বলা হয় ঘাই। স্থানীয় ভাষায় এখানে বলা হয় ঘাই বলা হয় এই মেশিনটা, মানে এই যন্ত্রটার নাম। প্রথমে এটা কি করে, প্রথমে এখানে প্রথমে এখানে আগুন দিতে হয়। যে আপনাদের দেখাচ্ছি আপনাদেরকে, এখানে প্রথমে আগুন দিতে হয় এবং এই জলটাকে গরম করতে হয়। এটা এমনি ঠান্ডা জলে দিলে কিন্তু এই আঁশগুলো কিন্তু বেরোবে না। ঠান্ডা জলে যদি দেওয়া হয় তাহলে এই আঁশটা বেরোবে না, তার জন্য এখানে গরম জল দিয়ে এই আঁশগুলোকে বের করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করছে। গরম জলে, ফুটন্ত জলে কিন্তু এই আঁশগুলোকে বের করার চেষ্টা করছে। তারপর এখান থেকে পাতলা করে দেখতে পাচ্ছেন এক একটা সুতার মতো কিন্তু বেরোচ্ছে, সুতার মতো বেরিয়ে এই যে এখানে এই জায়গাটায় জমা হচ্ছে, এই জায়গাটায় দেখতে পাচ্ছেন জমা হচ্ছে। ওইখানে ওটা মেশিন লাগানো আছে একটা, আপনাদের দেখাচ্ছি। এটা যে ঘুরছে, এই ঘোরার জন্য কিন্তু এখানে একটা মেশিন লাগানো হয়েছে। এখানে মেশিন লাগানো হয়েছে। বর্তমানে মেশিন রয়েছে ঠিকই, আগে কিন্তু হাত দিয়ে ঘুরানো হতো। এটা যখন নতুন প্রযুক্তি হয়েছে তার জন্য এটা কিন্তু মোটর লাগানো হয়েছে। আগে হাত দিয়েই কিন্তু এটা ঘুরানো হতো। এখানে একটা ডান্ডা থাকতো, সেই হাতল দিয়ে কিন্তু এটা ঘুরানো হতো এই মেশিনটা। এখানে সুতোটা কেটে গেছে, সেটাকে আবার জয়েন করছে। যেহেতু স্পিডে চলে তার জন্য ওই সুতাটা মাঝে মাঝে কেটে যায়। তারপরে আবার এই যে শুরু হয়ে গেল।
এই যে আপনাদের বলেছিলাম প্রথমে যে কুয়াটা, এই কুয়াটার শেষ পরিণতি কিন্তু করতে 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 এই যে এই এইটা একটা দেখুন, এই যে দেখুন যে পোকাটা বলেছিলাম প্রথমে আছে, এটা এখন এটা মাথায় রিসা হয়ে যায়। এটা কিন্তু আবার যে পুকুরগুলো আছে, পুকুর যারা চাষ করে তাদের পুকুরেও কিন্তু দেওয়া হয়, সেটা মাছের খুব ভালো খাদ্য। এটা কিন্তু মাছের খুব ভালো খাদ্য। সেখানে কিন্তু পুকুরে এটা আবার কেজি দরে বিক্রি হয় এবং তারা নিয়ে গিয়ে পুকুরে এটা ফেলে এবং যেগুলোতে মাছ, যেগুলো মাগুর মাছ, বিশেষ করে মাগুর মাছের কিন্তু প্রিয় খাদ্য এই পোকাটা। তো বুঝতে পারছেন প্রথমে থাকে এই অবস্থায়, দুটি অবস্থায় যে যে পোকাটা থাকে সে পোকাটা কিন্তু এই পোকাটা এখানে পোকা হয়ে এটাকে রিসা বলা হয়। এটাও কিন্তু আরেকটা জায়গায় চলে যায় এবং অবশ্যই এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটাকে ঘোট বলা হয়, ঘোট। এই যে দেখুন এইগুলোও কিন্তু আরেকটা ফ্যাক্টরিতে চলে যায়, silk factory যেটা বলা হয়, silk factory তে কিন্তু এগুলো গিয়ে আবার রিফ্রেশ হয়। তাহলে বুঝতে পারছেন কোথা থেকে কিভাবে আসছে, একটা পোকা থেকে শুধু পোকা, একটা পোকার আঁশ থেকে কিন্তু এই রেশমের যে সুতো, সেই রেশমের সুতোটা কিন্তু তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছেন এইটা যে এই যে হাত দিয়ে যেটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু ওই আঁশটা যেটা আছে সেটা কিন্তু বের করছে। ভালো করে প্রসেসটা দেখুন, আঁশগুলো কিন্তু এটা বের করছে, এই আঁশগুলো বের করে এই ফুটোতে কিন্তু ঢুকাবে। এই যে দেখুন, এই যে দেখুন এই আঁশগুলো বের করছে, দেখতে পাচ্ছেন? এই যে পুরো প্রসেসটা দেখুন, এই এই যে দেখুন, এই যে দেখুন, এই আঁশগুলো এক একটা ফুটোর মধ্যে ঢুকাচ্ছে, তাহলে সেটা পাতলা হয়ে সুতার মতো হয়ে যাবে। এই যে দেখুন, এই যে এটা রিজেক্ট হয়ে গেল, এই মালটা রিজেক্ট হয়ে গেল এবং যেটা ভালো সেটা কিন্তু এই সুতোর মধ্যে দিয়ে সুতো আকারে কিন্তু যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পুরোটা এখানে গিয়ে এই জায়গাটাই জমা হচ্ছে। এই কুয়াটা দেখছেন, এই কুয়াটা থেকে প্রথমে আপনার গরম জল দিচ্ছে, গরম জল থেকে এটা বের করছে সুতোটা, সুতোটা গরম জল থেকে বের করে আপনাদের ছোট যে ফ্রেম দেখছেন এই ফ্রেমে কিন্তু এই সুতোটা রাখছে। এরপর থেকে দ্বিতীয় একটা প্রসেস আছে, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি।
এবার আপনাদেরকে দ্বিতীয় পার্টে নিয়ে যাই। এই যে ছোট ছোট যে ফ্রেমগুলো আছে, এই ছোট ফ্রেমগুলো আপনার প্রথমে এখানটায় রাখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে রাখা রয়েছে, এখান থেকে বড় ফ্রেমে নিয়ে যাচ্ছে, বড় ফ্রেমে নিয়ে গিয়ে সুতো সুতাটা তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন ছোট থেকে এই যে ছোট ফ্রেমগুলো, যেহেতু এই বড় ফ্রেমগুলো এখানটায় লাগানো যাবে না, এখানে যেহেতু ছোট স্টেপ রয়েছে, ছোট সাইজের যেহেতু রয়েছে, তার জন্য এই ছোট থেকে বড় করার জন্য কিন্তু এইভাবে এই সিস্টেমে কিন্তু এখানে বড় করা হচ্ছে, মানে ফ্রেমটাকে বড় করা হচ্ছে। এখানে একটু হালকা তাপ দেওয়া হচ্ছে, দেখুন এখানে আগুন জ্বলছে হালকা, এখানে তাপ দেওয়া হচ্ছে এবং এখানে মোটর লাগানো আছে, এটা ঘোরানোর জন্য এখানে মোটর লাগানো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মোটর লাগানো রয়েছে। এগুলো কিন্তু আগে হাত দিয়ে ঘোরানো হতো, এখানে একটা হাতল সিস্টেম থাকতো, সেই হাত দিয়ে কিন্তু এখানে ঘোরানো হতো। এবং এখান থেকে বের করে সুতো আকারে এই যে এখানে দেখবেন এখানে বের করছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রোদে শুকাতে দিয়েছে, এই যে রোদে শুকাতে দিয়েছে, এখান থেকে বের করে এখানে আবার দেখতে পাচ্ছেন এই যে দেখেন বের করে এই যে এরকম হয়েছে। এই যে সুতোটা আপনাদেরকে এবার দেখাই, এই যে দেখুন এক একটা সুতো এই যে এরকম। তাই দেখতে পাচ্ছেন প্রথম থেকে আপনাদের দেখালাম, প্রথমে এই যে এটা যে মেশিনটা আছে সেটা সেটাকে এখানকার ভাষায় স্থানীয় ভাষায় ঘাই বলা হয়। সেখান থেকে প্রথমে আগুন জ্বালানো হয়, আগুন জ্বালানোর পর সেটা গরম জলে দেওয়া হয়, গরম জল থেকে কিন্তু এই আঁশগুলো বের করা হয় এবং এই ছোট ফ্রেমগুলোতে রাখা হয়, ছোট থেকে আবার বড় ফ্রেমে রাখা হয়, তারপরে সুতো হয়ে সেটা আবার অন্য ফ্যাক্টরিতে চলে যায়। হ্যালো বন্ধুরা, দেখতে পেলেন যে রেশমের যে সুতো, সে সুতো কিভাবে তৈরি হয় সেটা আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার ফেসবুক চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি ফলো করবেন। আশা করছি আপনারা ভালো আছেন, ভালো থাকবেন এবং পরবর্তীতে আবার আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব।